কথায় আছে, ঘ্রাণেও অর্ধভোজন হয় আর চোখের দেখায়ও শান্তি মিলে। আর মাঝে মাঝে ইচ্ছে করে নিজের প্রশংসা নিজেই করি রান্নার গুণগত মানে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার এই পুডিং কেকটা এত বেশি ঘ্রাণে স্বাদে লোভনীয় হয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে আমার এই পুডিং কেক রেসিপিটা এত অসাধারণ হয়েছে। আমি যখন বানাচ্ছিলাম কেকটা, আমি যখন কেকটা মোল্ড আউট করেছি, আমার বেবিরা তো খেয়ে এত বেশি প্রশংসা করেছে, আমি তো প্রশংসা শুনে মানে আনন্দে আত্মহারা হয়ে গেছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আজকের কেকটা কিভাবে এত বেশি পারফেক্ট হয়েছে আর কিভাবে বানালে অনেক বেশি সফট হয়, অনেক বেশি ভালো হয়, আপনাদেরকে আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে সম্পূর্ণভাবে আমি বলে দিব। আপনারা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যদি স্কিপ করেন, ভিডিওর মাঝখানে যদি আপনারা একটু টেনে দেখেন, তাহলে কিছু না কিছু মিস্টেক হয়ে যাবে, তখন কিন্তু আমার আর দোষ দিতে পারবেন না। অনেক আপুরা বলেন যে cake পারফেক্ট হয় না, কেকটা ভালো হয় না। সে আপুরা আপনারা যদি একটু মনোযোগ দিয়ে আমার আজকের কেক রেসিপিটা দেখেন, তাহলে আমার মনে হয় আপনাদের আর মিস্টেক হবে না। আপনারা একদম পারফেক্টভাবেই একটা pudding cake বানিয়ে পরিবারের সকলের মন জয় করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি যখন কেকটা মোল্ড আউট করে কেটে নিচ্ছিলাম, তখন আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি নিজেই এক পিস আগে খেয়ে নিয়েছি, যে আমার কাছেই তো অনেক ভালো লাগছে। তারপর আমি বেবিদেরকে দিয়েছি, আমাদের ঘরে সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করেছে। দেখুন কেকটা আমি, পুডিং কেকটা আমি কেটে নিচ্ছি। কাটার সময় দেখুন কত বেশি সফট হয়েছে, মাশাল্লাহ, এতটাই সফট হয়েছিল আমি যখন চামচ দিয়ে উঠাচ্ছিলাম কেকের ছোট্ট এক টুকরো পড়ে গিয়েছে সফটনেসের জন্য। তো বন্ধুরা, সেজন্যই বললাম আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও বুঝিয়ে বলবো কিভাবে কেকটা সুন্দরভাবে বানাবেন, সব টিপস আমি আপনাদেরকে বলে দিব। তো চলুন শুরু করছি, আমি কিভাবে কেকটা বানালাম আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে তিনটা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিয়েছি। ফ্রিজে ছিল, আমি বিশ মিনিট আগে ডিমগুলোকে নামিয়ে রেখেছি। তারপর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে তারপর এগুলো ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এমনভাবে আপনারা মিক্স করবেন যাতে ডিমের সাথে চিনি একদম ভালোভাবে গুলে যায়। যদি ভালোভাবে মিক্স না হয় তাহলে কিন্তু পুডিং ভালো হবে না, cake ফেটে যাবে, তারপর পুডিং বানালে পুডিংটাও ফেটে যাবে। তো এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওয়ান লিটার লিকুইড মিল্ক জাল করে হাফ লিটার করেছি। আপনারা এখানে যদি আপনাদের কাছে হাতে সময় না থাকে, যে আপুদের কাছে সময় না থাকে, আপনারা যদি এক লিটার লিকুইড দুধ যদি জাল করে আপনারা হাফ লিটার করতে না পারেন, তাহলে আপনারা নর্মালি দুধ জাল দিয়ে আপনারা ওখান থেকে এক কাপ দুধ দিয়ে দিবেন। আর যদি জাল করে নেন তাহলে কিন্তু ফ্লেভারটা, টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি এখানে দুধ, ডিম, চিনি মিক্স করে এক পাশে রেখে দিয়েছি। তারপর এখানে আমি কেকের ব্যাটার বানানোর জন্য আরেক বাটিতে দুটো ডিম, নর্মাল টেম্পারেচারের দুটো ডিম দিয়ে ফেটিয়ে নিয়েছি হাফ কাপ চিনি দিয়ে। তারপর আমি দু টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দু স্টেপে আমি চিনি দিয়ে দিয়েছি। পুডিংয়ের মধ্যেও আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি আর কেকের ব্যাটারের মধ্যেও ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। চিনি ডিম মিক্স করে দেন আমি দু টেবিল চামচ তেল দিয়ে গুলিয়ে এখন আমি উপরে কি করছি দেখুন, কোকো পাউডার নিয়েছি। আমার আগের পুডিং কেকটার মধ্যে আমি হাফ কাপ ময়দা দিয়েই পুডিং কেকটা বানিয়েছি, ওখানেও মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে। তো আমি আজকে একটু ভিন্নভাবেই করছি, মানে হাফ কাপকে আমি দুভাগে ভাগ করেছি। হাফ কাপের মধ্যে অর্ধেক পরিমাণ নিয়েছি কোকো পাউডার আর অর্ধেক পরিমাণ দিয়েছি আমি ময়দা। আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আমি হাফ কাপ ময়দার পরিবর্তে হাফ কাপকে দুই ভাগে ভাগ করে অর্ধেক পরিমাণ কোকো পাউডার দিয়েছি আর অর্ধেক পরিমাণ ময়দা দিয়েছি। তারপর বেকিং পাউডার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর আমি এখানে দিব লবণ, সামান্য লবণ দিয়ে দিবেন, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো আমি চেলে নিচ্ছি, আপনারা চেলে দেওয়ার ট্রাই করবেন। আচ্ছা, এখন তার সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, তাহলে স্বাদের পরিমাপটা আরও বেড়ে যাবে। আর অবশ্যই দুধের গুঁড়ো দেওয়ার ট্রাই করবেন, না দিলে কিন্তু ভালো হবে না। তো আমি ভালোভাবে এগুলোকে চেলে নিচ্ছি।
আপনারা সবসময় কেকের মধ্যে কেকের যে প্রণালীগুলো আছে ওগুলো একটু চেলে দেওয়ার ট্রাই করবেন, যেমন ময়দা, তারপর কোকো পাউডার, বেকিং পাউডার চেলে দিলে একটা স্মুথি ভাব হয়, সেজন্য আপনারা সবসময় একটু চেলে দেওয়ার ট্রাই করবেন। তো আমি চেলে নিয়েছি। এখন আমি কেকের ব্যাটারগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি দুধ আর ডিমের যে মিক্স করে রেখেছিলাম পুডিংয়ের, সেই পুডিংয়ের মিক্সিংয়ের মধ্যে আমি কেকের ব্যাটারগুলো ঢেলে দিব। আগে আমি ভালোভাবে কেকের ব্যাটারটা বানিয়ে নিলাম। দেখুন কেকের ব্যাটারটা কেমন হয়েছে, ভালোভাবে মিক্স করার পরে কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আচ্ছা, তো আমি এখানে কি করেছি দেখুন, ক্যারামেল তৈরি করে রেখেছিলাম। ক্যারামেলটা একটু বেশি টাইম ধরেছিল সেজন্য হালকা একটু ফেটে গেছে, তবে কোনো প্রবলেম নাই। আপনারা দশ পনেরো মিনিট আগে ক্যারামেল করে রেখে দিবেন, তাহলে আর প্রবলেম হবে না। আচ্ছা, ক্যারামেলটা আমি কিভাবে করলাম আমি একটু শিখিয়ে দিচ্ছি। অনেক আপুরা আমার আগে পরের কেকের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে পানি দেওয়া ছাড়া কিভাবে ক্যারামেল হয়, তো সে আপুদের জন্য আমি আবার দেখিয়ে দিচ্ছি। চুলায় মিডিয়াম আঁচে যে কড়াইতে আপনারা কেকটা বানাবেন বা যে মোল্ডে বানাবেন সেই মোল্ডটা রেখে আপনারা হচ্ছে এভাবে, আমি এখানে তিন চা তিন চা চামচ চিনি দিয়েছি। তিন চা চামচ চিনি দিয়ে মিডিয়াম আঁচে রেখে যখন চিনিগুলো হালকা একটু নর্মাল হয়ে এসেছে, মানে গলে গেছে, গলে যাওয়ার পরে আমি এভাবে লুসনি দিয়ে ধরে আস্তে আস্তে চারপাশে আমি ফিট করে দিচ্ছি যাতে ক্যারামেলটা চারপাশে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আপনারাও এভাবে সুন্দর করে ক্যারামেলটা সেট করে নেবেন, মিডিয়াম আঁচে রাখবেন আর খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায় আর চারপাশে যাতে সুন্দরভাবে ক্যারামেলটা সেট হয়। আমি যেভাবে ক্যারামেলটা সেট করছি ঠিক ওভাবে আপনারা ক্যারামেলটা সেট করে দিবেন। তো আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এক পাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে আছে, একটু বেশি টাইম ধরে আমি রেখে দিয়েছিলাম সেজন্যই ক্যারামেলটা হালকা একটু ফেটে গিয়েছিল, তবে সেজন্য আমার পুডিং কেকের কোনো প্রবলেম হয়নি। তো বন্ধুরা, আমি এখন সেই ক্যারামেলের মধ্যে পুডিংয়ের ব্যাটারটা আগে দিয়ে দিচ্ছি। ডিম, চিনি আর দুধের যে মিশ্রণটা রেখেছিলাম পুডিংয়ের, সেটা আগে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে কেকের ব্যাটারটা ঢেলে দিব। কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার সময় একটু খেয়াল করবেন কেকের ব্যাটারটা কেমন হয়েছে, মানে মিক্স করার পরে গাঢ়টা কেমন হয়েছে। একবারে অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি গাঢ়ও না। তো দুধের মিশ্রণের মধ্যে দেওয়ার সময় বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ঢেলে দিলেই মিক্স হয়ে যাবে। বাটি থেকে কেকের ব্যাটারটা আমি সম্পূর্ণ মোল্ডের মধ্যে দিয়ে তারপর হালকা করে চারপাশে আমি হ্যান্ড উইস্ক দিয়ে চারপাশে একটু মিক্স করে দিয়েছিলাম যাতে ভালোভাবে একটু মিক্স হয়। তবে আমি জোরে প্রেশার দিইনি, জোরে প্রেশার দিলে নিচের যে ক্যারামেল বা ডিম দুধের মিশ্রণ এগুলো উপরে উঠে আসবে, ভালো লাগবে না। সেজন্য আমি হালকাভাবেই মিক্সিংটা করে দিচ্ছি। তো বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে। এখন চারপাশে হালকা একটু কেকের ব্যাটার লেগেছিল মোল্ডের, এগুলো আমি টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। আপনারা হয়তো বলবেন যে এটা বলার কি আছে, এটা বলে দিচ্ছি কারণ অনেক সময় চারপাশে ছিটে ফোঁটা পড়ে থাকার কারণে কেকটা হওয়ার পরে চারপাশে পোড়া পোড়া ভাব হয়ে থাকে ছিটে ফোঁটাগুলো, তো সেজন্য আমি ছিটে ফোঁটাগুলো মুছে দিলাম। তো আমি এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় কি করছি দেখুন, চুলার মধ্যে আমি আগে পাতিলের মধ্যে যে মোল্ড দিব ওই মোল্ডের অর্ধেক থেকে একটু কম পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে পানিগুলো আগে গরম করে নিচ্ছি। পানিগুলো গরম হয়ে গেছে, মানে বলক এসে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিব আর আগুনটা অফ করে নিব। আগে আগে এভাবে অবশ্যই চুলার আগুন মানে হাই হিট করে পানিগুলো গরম করে নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটাও কিন্তু একটা টিপস, আপনারা শিখে রাখুন। তো আমি এখন কেকের মোলটা দিয়ে দিচ্ছি। কেকের মোলটা দিয়ে আমি এখন ঢেকে দিব। প্রথমে হাই হিটে পাঁচ মিনিট রাখবো। হাই হিটে পাঁচ মিনিট রেখে তারপরে আমি লো মিডিয়াম আঁচে আরও পঁচিশ মিনিট রাখবো। তো আমি ঢাকনা ছিদ্রটা অফ করে দিয়ে আমি হাই হিটে পাঁচ মিনিট আগে চুলার আগুনটা বাড়িয়ে দিয়েছি। তারপর আমি লো মিডিয়াম আঁচে পঁচিশ মিনিট রাখবো। আপনারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আপনারা ওয়েট করবেন। আমি ত্রিশ মিনিট ওয়েট করেছি। ওয়েট করার পরে দেখুন, এই যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কেকটা ত্রিশ মিনিট পরে এত বেশি পারফেক্টভাবে হয়েছে মাশাল্লাহ, আমি কি বলবো, আমার দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর আমি যখন চেক করছিলাম এত সফট হয়েছে আমার চকলেট পুডিং কেকটা, আমার নিজের কাছেই কিন্তু খুব ভালো লাগছিল। আপনারা ত্রিশ মিনিট পরে এভাবে কাঠি দিয়ে চেক করবেন। চেক করার পরে যদি দেখেন একটু আঠালো ভাব, তাহলে আরও পাঁচ মিনিট রেখে দিবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কেকটা কত সফট হয়েছে মাশাল্লাহ, একদম তুলতুলে সফট হয়েছে। খেতে তো অসাধারণ, আমি আগেই বলেছি। তো cake টা আমি চেক করে নিলাম, আমার cake টা হয়ে গেছে। এখন আমি ফ্যানের নিচে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দিয়েছি। দেন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে এক ঘন্টা। তারপর আমি চলে এলাম মোল্ড আউট করার জন্য। এখন আমি পুডিং কেকটাকে চারপাশে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে এভাবে আমি ছাড়িয়ে নিলাম। তারপর একটা প্লেট দিয়ে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি আমার cake টা মাশাআল্লাহ কত বেশি ভালো হয়েছে। এই তো দেখুন cake টা মোল্ড আউট করার পর দেখেছেন মাশাআল্লাহ দেখতে কত ভালো লাগছে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওই যে প্রথমে আমি বলেছিলাম যে ক্যারামেলগুলো আপনারা তৈরি করে বেশিক্ষণ রাখবেন না। বেশিক্ষণ রাখার কারণে উপরে দেখুন হালকা একটু ঢেউ ঢেউ হয়েছে, কিন্তু আমার কেকের কোনো প্রবলেম হয়নি। যদি আপনারা ক্যারামেলটা দশ পনেরো মিনিট ঠান্ডা হওয়ার পরপরই দিয়ে দেন তাহলে একদম প্লেন হবে। আমার আরেকটা pudding cake আছে, আমি রিলেটেড ভিডিও মানে এই ভিডিও শেষেই কানেক্টেড ভিডিও বা রিলেটেড ভিডিও থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তবে একটু লেট হলেও কোনো প্রবলেম নাই, আপনারা আমার cake টা দেখেই বুঝতে পারছেন কোথাও কোনো প্রবলেম হয়নি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো যাই হোক, আমি cake টা পুডিং কেকটা পুডিংয়ের মতোই কেটে নিয়েছি। দেখুন কত ভালো লাগছে দেখতে, কত লোভনীয় লাগছে, আর খেতে তো মাশাআল্লাহ সত্যি অসাধারণ ছিল। আপনারা আমার এই ভিডিও দেখে আপনারা যদি বানান ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের cake একদম পারফেক্ট হবে, একদম আপনারা যেমনটা খেতে চান ঠিক তেমনটাই লোভনীয় হবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের চকলেট pudding কেক রেসিপিটা? আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।